আমরা জানি আমরা জানি পুলিশ সমাজের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অংশ। পুলিশ ছাড়া হয়ে যাবে ইনশাল্লাহ সারা দেশে সব জায়গায়। আমরা আমরা তো আমাদের উনপঞ্চাশটা জেলার মধ্যে গুলো আছে, সেগুলো নিয়ে সরকারের বিবেচনা ভালো মতোই আছে। বিশেষত প্রভাবমুক্ত যে কাজ করে। তো আশা করি আপনারা দেখা যে অবস্থা আছে এখান থেকে এগিয়ে নেওয়ার জন্য আর্মি সহায়তা চেয়েছেন এবং সেটা অনুসারে।